আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটের মধ্যে, মুসলমান একটু চিন্তা করে দেখেন, মাছের পেটের মধ্যে পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছ গিলে ফেলছেন। এই ঘটনা আমরা সবাই জানি কি জানি না? জানেন না? পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে মাছ গিলে ফেলছেন, মাছ তাকে মুখের পেটের ভিতরে নিয়ে সমুদ্রের গহীনে চলে গেছেন। একেবারে মাছের পেটের অন্ধকার, সমুদ্রের তলদেশের পানির অন্ধকার, এত নির্জন, এত অন্ধকার। আবার কোন কিতাবে লেখছেন যেই মাছ গিলছেন ওই মাছকে আবার আরেকটা মাছ খেয়ে ফেলছেন, ওই মাছকে আরেকটা মাছ খেয়ে ফেলছেন। এত কঠিন অন্ধকারের মধ্যে ওই মাছের পেট থেকে যখন পয়গাম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিলেন, কারণ ওই মাছের পেট থেকে, অন্ধকার মাছের পেট, অন্ধকার সমুদ্রের তলদেশ, ওখান থেকে ডাক দিলে বাবা পৃথিবীর কেউ শোনে না। শুনে? ওখান থেকে ডাক দিলে পৃথিবীর কেউ শোনে না, কিন্তু একজন শুনেন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ডাক দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে ডাক দিবেন, যেই আওয়াজ যেই ডাক পৃথিবীর কেউ শুনে নাই, কারো কান পর্যন্ত সেই আওয়াজ আসবে না, কিন্তু একজন শুনছেন, তিনি কে? চিল্লায় বলেন তার নাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলা তো তার দোয়া কবুল করছেন, করে নাই? এভাবে সবাই দোয়া করছেন আল্লাহ তাআলার কাছে। কোন নবী দোয়া করে নাই? কোন নবী দোয়া করে নাই? যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিনও বানাই নাই, ইনসানও বানাই নাই, ইল্লা লিয়াবুদুন, হ্যাঁ বানিয়েছি। কেন বানিয়েছি? ইবাদতের জন্য আমি আল্লাহ জিন এবং ইনসানকে বানিয়েছি। হাদিস শরীফে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো সকল ইবাদতের মূল মগজ, ইবাদতের মগজ হলো দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জিন এবং ইনসানকে ইবাদত করার জন্যে দুনিয়াতে প্রেরণ করেছেন, ঠিক না? ইবাদত করব কার? আরেকটু জোরে বলেন, ইবাদত করব কার? গোলামি করব কার? রিজিক দেয় যিনি, ইজ্জত দেয় যিনি, সম্মান দেয় যিনি, ইবাদত করব তার, ঠিক না বেঠিক? সম্মানের মালিককে, সুখের মালিককে, আল্লাহ নামটা এত আস্তে বলেন, সম্মান ইজ্জত সম্মানের মালিককে, মাশাআল্লাহ। শান্তির মালিককে, অনেক কোটি কোটি টাকার মালিক শান্তি পায় না, ট্যাবলেট খেয়ে ঘুমায়, আছে না নেই?
শান্তির মালিক একজন, তিনি কে? চিল্লায় বলেন তিনি কে? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। আছে না? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আমাদের রবকে। সুখের মালিককে, দুঃখের ইজ্জতের মালিককে, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ক্ষমতার মালিককে। ওলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, রিজিকের মালিককে। ওয়া তারযুকু মান তাশা বিগাইরি হিসাব, ইজ্জতের মালিক, সম্মানের মালিক, ইজ্জতের মালিক, সব কিছুর মালিক একজন, তিনি কে? যে আল্লাহ রিজিক দেয়, যে আল্লাহ সব দেয়, আমরা গোলামি করব তার। জোরে বলেন ঠিক না বেঠি? আল্লাহর গোলামি করব, অন্য কারো গোলামি আমরা করব না, ঠিক না? আল্লাহ তাআলার বন্দিগি আর গোলামি করার জন্য আমাকে আপনাকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। ইবাদত করব, অনেক ইবাদত, ইবাদতের মধ্যে একটা দামি ইবাদত আছে, যে ইবাদতটা সব সময় করা যায়। নামাজ এমন এক ইবাদত, নামাজ এমন এক ইবাদত সব সময় করা যায় না। রোজা এমন এক ইবাদত সব সময় করা যায় না। সকালে রোজা রাখেন, রাতের বেলা রোজা নাই, ঠিক না বেঠিক? হজ বড় এক ইবাদত, সব সময় হজ করা যায় না। নামাজ বড় ইবাদত, কিন্তু নামাজ সব সময় পড়া যায় না। ফজরের নামাজের পরে সূর্য ওঠার আগে কোনো নামাজ পড়া যায় জায়েজ নাই, ঠিক না? ফজরের সুন্নত পড়ছেন, সুন্নত পড়ার পরে ফরজের আগ পর্যন্ত এখানে মাঝখানে কোনো নফল নামাজ পড়া যাবে না। আসরের নামাজ পড়ছেন, আসরের নামাজ পড়ার পর মাগরিবের আগ পর্যন্ত এখানে অন্য কোনো নফল নামাজ পড়া যাবে? কথা বলেন। নামাজ পড়া সবের কাজ, অনেক বড় ইবাদত, কিন্তু নিষিদ্ধ সময় আছে। নিষিদ্ধ সময়ের মধ্যে ওই নামাজ দামি ইবাদত, কিন্তু পড়া যাবে না, করা যায় না। কিন্তু এমন এক ইবাদত আছে, যেই ইবাদত বান্দা যে কোনো সময় যে কোনো মুহূর্তে, রাত তিনটা নাই, দুইটা নাই, আসর নাই, বিকাল নাই, মাগরিব নাই, ফজর নাই, জোহর নাই, যে কোনো সময় সকাল সন্ধ্যা রাত দিন গভীর রাত বলেন, নিশি নির্জন বলেন, যে কোনো সময় একটা ইবাদত করা যায়, সেটা হলো দোয়া। সেটা কি?
সেটা কি? আরো জোরে বলেন, সেটা কি? দোয়ার কোনো টাইম আছে? কথা বলেন, দোয়ার কোনো টাইম আছে? দোয়ার কোনো টাইম নেই। যখন খুশি, যেখানে আছেন, যেভাবে আছেন, দোয়া আল্লাহর কাছে দোয়া হাত উঠাইবেন, চাইবেন। আপনার ডাক পৃথিবীর কেউ শুনবে না, একজন শুনেন, তিনি কি? আরেকটু চিল্লায় বলেন না, তিনি কে? শুধু আমরাই দোয়া করি না, আমরাই দোয়া করি না। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীর আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, চাইছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠায় দিয়েছেন, দুনিয়ার মধ্যে এসে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন। কোন কিতাবে লিখছেন সাড়ে তিনশো বছর পর্যন্ত দোয়া করছেন, আল্লাহর কাছে চাইছেন, দোয়া করছেন। চাওয়া এটার কোনো সময় নাই, যখন খুশি তখন চাইতে পারে। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটের মধ্যে, মুসলমান একটু চিন্তা করে দেখেন, মাছের পেটের মধ্যে পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছ গিলে ফেলছেন। এই ঘটনা আমরা সবাই জানি কি জানি না? জানেন না? পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে মাছ গিলে ফেলছেন, মাছ তাকে মুখের পেটের ভিতরে নিয়ে সমুদ্রের গহীনে চলে গেছেন। একেবারে মাছের পেটের অন্ধকার, সমুদ্রের তলদেশের পানির অন্ধকার, এত নির্জন, এত অন্ধকার। আবার কোন কিতাবে লিখছেন যেই মাছ গিলছেন ওই মাছকে আবার আরেকটা মাছ খেয়ে ফেলছেন, ওই মাছকে আরেকটা মাছ খেয়ে ফেলছেন। এত কঠিন অন্ধকারের মধ্যে ওই মাছের পেট থেকে যখন পয়গাম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিলেন, কারণ ওই মাছের পেট থেকে অন্ধকার মাছের পেট, অন্ধকার সমুদ্রের তলদেশ, ওখান থেকে ডাক দিলে বাবা পৃথিবীর কেউ শোনে না। শুনে? ওখান থেকে ডাক দিলে পৃথিবীর কেউ শোনে না, কিন্তু একজন শুনেন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি ডাক দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে ডাক দিবেন, যেই আওয়াজ যেই ডাক পৃথিবীর কেউ শুনে নাই, কারো কান পর্যন্ত সেই আওয়াজ আসবে না, কিন্তু একজন শুনছেন, তিনি কে? চিল্লায় বলেন তার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলা তো তার দোয়া কবুল করছেন, করে নাই? এভাবে সবাই দোয়া করছেন আল্লাহ তাআলার কাছে। কোন নবী দোয়া করে নাই? কোন নবী দোয়া করে নাই?
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, রব্বি আন্নী মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে এলাকার লোকজন তাকে ধরে এলাকার বাইরে জঙ্গল এক জায়গায় পাঠায়া দিলেন, জঙ্গল এক জায়গায় পাঠিয়ে দিয়েছেন, কারণ শরীরের মধ্যে এমন এক রোগ, এমন এক গা রোগ শুরু হয়েছে, মানুষ বলতেছে মহামারী শুরু হয়ে গেছে, তোমার শরীরে এই যে ঘা হয়েছে এটা তো আস্তে আস্তে ছড়াবে। তো কি করে এলাকার লোকজন পরামর্শ করে পয়গম্বর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে এলাকার লোকজন পরামর্শ করে তাকে জঙ্গলের মধ্যে ফেলায় দিয়েছেন। জঙ্গলের মধ্যে পড়িয়া আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গার মধ্যে তার আওয়াজ, তার ডাক কেউ শোনে নাই, কিন্তু একজন শুনছেন, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা থেকে পায়ের তালা পর্যন্ত পুরা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে গা হয়ে গেছিল, এমন কোনো জায়গা বাকি নেই, শুধুমাত্র কেবলমাত্র জিহ্বাটা বাকি ছিল। যে জিহ্বার মধ্যে জিহ্বা এবং জিহ্বার উপরের অংশ তালু, এই দুইটা অংশ বাকি ছিল, যেই দুইটা অংশ দিয়া সারাক্ষণ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাকতেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহকে ডাকতেন, এই আল্লাহকে ডাকতেন আর বলতেন, ও আল্লাহ, আমি দুনিয়ার সবাই আমাকে ঘৃণা করে, দুনিয়ার মানুষগুলো আমাকে ঘৃণা করে তাড়াইয়া দিয়েছেন, কিন্তু আপনি আমাকে তাড়াবেন না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করে কিন্তু কখনো নৈরাশ হয় না, কারণ সব দেনেওয়ালাকে। যখন জিহ্বার মধ্যে আবার একটা পুরা হলো, জিহ্বার মধ্যে গা হয়ে গেল, আর জিকির করতে পারে না, আল্লাহকে ডাকতে পারে না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় এত পরিমাণ কান্না করছেন, এত পরিমাণ কান্না করছেন, বলে দুনিয়ার সব মানুষের কান্না যদি এক পাল্লা উঠানো হয় আর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্না যদি এক পাল্লা উঠানো হয়, বলে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পাল্লাটাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। এত পরিমাণ কান্না করছে, তারপরও জিকির ছাড়া নাই, আল্লাহকে ডাকা ছাড়া নাই। আমরা একটু বিপদ আসলে, সমস্যায় পড়লে আল্লাহকে ডাকা বন্ধ করে দিই, ঠিক না বেঠিক? বিপদ আসছে, সমস্যায় পড়ছি, তো আল্লাহকে ডাকা বন্ধ করে দেই। নবীগণ এত বিপদের পরেও, এত বিপদের পরেও আল্লাহকে ডাকা বন্ধ করে নাই। আমরা কান্না করতে পারি না, আমরা আল্লাহকে ডাকতে পারি না। দুনিয়ার এমন কোনো ইবাদত নাই, দুনিয়ার কোনো ইবাদত নাই যে ইবাদত অভিনয় করলে সওয়াব হয়। একটা ইবাদত আছে যে ইবাদত অভিনয় করলেও সওয়াব। কেউ যদি নামাজের অভিনয় করে বলেন সওয়াব হবে? নামাজের অভিনয় করলে সওয়াব হবে? গুনাহ হবে, গুনাহ। নামাজের অভিনয় করলে সওয়াব হবে না গুনাহ হবে? রোজার অভিনয় করলে গুনাহ হবে। নামাজের অভিনয় করছেন, নামাজ পড়েন নাই, গুনাহ হবে। হজের অভিনয় করছেন, হজ করেন নাই, এটা ঠিক না, সওয়াব পাবেন না। শুধুমাত্র কেবলমাত্র ইবাদত, এমন এক ইবাদত আছে যে ইবাদতের অভিনয় করলেও সওয়াব। সুবহানাল্লাহ বলেন। সেটা হলো দোয়া। বান্দা কান্না আসতেছে না, চোখ দিয়ে পানি বের হচ্ছে না, কিন্তু অভিনয় করেন, অভিনয়, কান্নার অভিনয় করো, এই কান্নার অভিনয় করলে বান্দার গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। আমরা কান্না করতে পারি না। কান্না এমন একটা আওয়াজ, কান্না এমন একটা আওয়াজ, এই কান্নার মধ্যে কি রাখছেন চিন্তা করেন। শিশু বাচ্চা, শিশু বাচ্চা, আমরা যখন ছোট ছিলাম, মায়ের গর্ভ থেকে যখন দুনিয়াতে আসছি, ছোট ছিলাম, আমাদের কোনো ভাষা ছিল না, এক ছিল কান্না, কান্না, কান্না। কান্না ছাড়া আমাদের কোনো ভাষা ছিল না। আমাদের ক্ষুধা লাগছে, খাবারের প্রয়োজন, কান্না করছি, প্রস্রাব করে দিছি, ভিজে গেছে, জায়গা ভিজে গেছে, কান্না করছি, ঠান্ডা লাগতেছে, বলার মতো ভাষা নাই, কান্না করছি, ক্ষুধা লাগছে, বলার মতো ভাষা নাই, কান্না করছি, গরম লাগছে, বলার মতো ভাষা নাই, কান্না করছি। ঠিক না বেঠিক? এই কান্না, এই কান্নার পাওয়ার কি? বলে এই কান্না দিয়া শিশু অবস্থায় কান্না দিয়া মায়ের কাছ থেকে ক্ষুধার ক্ষুধার চাওয়া পূরণ করলাম, কান্না দিয়া ভিজার মধ্যে শুয়ে আছি, এটার চাহাত পূরণ করলাম, এই কান্না দিয়া গরম লাগতেছে এটা বুঝাইলাম, এই কান্না দিয়া আমার শীত লাগতেছে, ঠান্ডা লাগতেছে ওটা বুঝাইলাম। এই কান্নার কি পাওয়ার, এই কান্নার কি ক্ষমতা, এক কান্নার আওয়াজ দিয়া মার কাছ থেকে আমি সব আদায় করতে পারলাম যখন কোনো ভাষা আমার ছিল না। মুমিন বান্দা যদি এই কান্না অর্জন করতে পারো, এই কান্না ধরে রাখতে পারো, দুনিয়াও সফল, আখিরাতও সফল। নবীরা এমন কোন নবী ছিল না যে নবী কান্না করে নাই, আল্লাহর কাছে চায় নাই। কান্না করার মতো, দোয়া করার মতো সময় আমাদের সামনে আসতেছে, বরকতময় এক রজনী আসতেছে, বরকতময় এক রাত আসতেছে, শবে বরাতের রাত, শবে বরাত আসতেছে আমাদের সামনে, ঠিক না? শবে বরাত বরকতময় এক রজনী, বরকতময় রাত, শবে বরাত বরকতময় দামি। এখানে এই রাতের মধ্যে, এই রাতে কত হাজার কোটি মানুষকে আল্লাহ তাআলা নাজাত দিবেন, কত হাজার কোটি মানুষকে, জাহান্নামী মানুষকে আল্লাহ তাআলা মাফ করবেন, ক্ষমা করে দিবেন, কোটি কোটি মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। বরকতময় কান্না করার মতো রজনী চলে আসতেছে, বরকতময় রাত সামনে শবে বরাত আসতেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কান্নাওয়ালা জিন্দেগি দান করুক। বেশি বেশি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, দোয়া বেশি বেশি করতে পারি, আল্লাহর কাছে চাইতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহর কাছে চেয়ে জীবনের মূল্যবান এই জীবনটাকে আল্লাহর কাছে চেয়ে চেয়ে যেন সামনের দিনগুলো আমরা অগ্রসর হতে পারি, দোয়া বেশি বেশি করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।